এই মাসে আমার নবীকে আমার আল্লাহ মক্কার জমিন থেকে মেরাজ করায়া আরশে আজিম লাই মাকাম ওখানে নিয়ে আমার আল্লাহ আমার নবীর সঙ্গে এমন ভাবে কথা বলেছেন। আমার নবী বলেন, কাবা কাউসাইনে আও আদনা, একটা ধনুকের মধ্যে যখন দুই পাশে, একটা ধনুকের দুই মাথায় যখন রশি বাঁধা থাকে, তীর মারার সময় যখন এই দুইটা ধনুকের দুইটা সাইড একেবারে কাছে এসে যায়, আমার নবী কয়, আমার আল্লাহরে আমি এমন কাছ থেকে দেখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা ইসলাম শুয়ের পিছনের ছিদ্র দ্বারা আমার আল্লাহকে এই পরিমাণ দেখা সহ্য করতে পারে নাই, কিন্তু আমার নবী আমার আল্লাহকে এত কাছে দেখলেন। আমার নবী হাদিসে বলেন, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে এমন দেখা দেখছি দেখার মতো। সুবহানাল্লাহ বলেন, দেখার মতো দেখছি। আমার বন্ধুরা, আমার ভাইরা, কারণ কি? মুসা ইসলামকে আল্লাহ যেই তবিয়তে বানাইছে, আমার নবীকে আল্লাহ সেই তবিয়তে বানাই নাই। মুসা ইসলামের বানানোর গঠন হইল একরকম, আর আমার নবীকে বানানোর গঠন হইল একরকম। আমার নবী নূর, আমার নবী নূর, নূর নূরের সাথে মিল গেছে, এই জন্য কোনো রিয়াকশন হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা রে, গভীর মনোযোগ। এই মাসটা হলো সেই মাস যেই মাসে আপনার নবী আমার নবী আল্লাহ দেখেছেন।